লেখাপড়া ছেড়ে দিয়ে সখীদের নিয়ে এভাবে ঘোরাফেরা করো, তাহলে লোকে গালমন্দ করবে যে।
মা, তোমাকে একটি কথা বলি।
তুমি আমাকে একটি কথা বলবে? ঠিক আছে বলো।
আগে বলো, তুমি রাগ করবে না।
যদি রাগ করার কথা না হয় তাহলে আমি রাগ করবো না।
আগে আমাকে কথা দাও, তুমি রাগ করবে না।
তোমাকে কথা দিতেই হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল?
বলছিল সখী সবাই সানুবান্ধার ঘাটে যায়, কিন্তু আমরা যাই না।
না বেহুলা, ওই সানুবান্ধা ঘাটে তুমি কিছুতেই যেতে পারবে না, কারণ তোমার পিতার আদেশ।
কেন? আমি যাব।
না না না, বলেছি তো যেতে পারবে না।
যেতে দেবে না তো? বিদায় আমার মা মাগো বিদায় দে এ না মারে।
বলেছি তো তোমাকে আমি যেতে দেবো না, দেবো না, দেবো না। বেহুলা, আমি বলেছি তো, কেন এমন করছো?
হাই গো হাসি মুখে দিলে
একেবারেই না। বেহুলা, কেন বুঝো না বেহুলা? তোমার পিতা তোমাকে কিছুতেই স্নান করতে যেতে দেবে না।
মা একটু যেতে দাও না।
না বেহুলা, কিছুতেই যেতে দেবো না, দেবো না।
হাতে ধরি পায়ে মাগো মাগো যেতে না আমারে।
না বেহুলা, আমি বলেছি তো কিছুতেই তোমাকে যেতে দেবো না। একেবারেই না। তুমি সুস্থ হয়েছো বেহুলা।
হাই গো একা একা যাব না মোর মা মাগো সখীরা সাথে যাবে।
না, আমি কিছুতেই তোমাদের সানুবান্ধা ঘাটে যেতে দেবো না, দেবো না, দেবো না।
হাই গো এখন যাব ফিরে না রে মাগো দিতে না আমারে।
বলেছি তো বেহুলা, আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না। তুমি যতই বায়না করো আমি তোমাকে যেতেই দেবো না। না বলেছি তো, না না না।
মুখে হাসি।
হাই বাবা, মেয়ে সানুবান্ধা ঘাটে যাওয়ার জন্য কত বায়না করছে, কিন্তু তোমার এই মিষ্টি কথা আমি কিছুতেই ভুলবো না।
আমা
বুঝেছি তুমি বহুত নাছোড়বান্দা মেয়ে, বায়না যখন করেছো তখন তুমি যেই ছাড়বে। ঠিক আছে, আমি তোমাকে যেতে দিতে পারি, কিন্তু একটি শর্ত, তোমার পিতা রাজ্যে ফিরে আসার আগে তোমার ফিরে আসতে হবে।
আবার কিসের শর্ত? ঠিক আছে,
ঠিক আছে, তাহলে তুমি সখীদের নিয়ে সানুবান্ধা ঘাটে যাও। এই সখী, মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, বেশি জলে নামতে দিবে না, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম,
অতি শীঘ্রই মা বেহুলাকে নিয়ে ফিরে আসবে।
ঠিক আছে, আপনি যা বলবেন আমরা তাই করব।
ঠিক আছে,
আরেকটি কথা, খুশি, কিন্তু আরেকটি কথা,
তোমরা খুশি? তাই আবার আরেকটি কথা। কি কথা?
তোমার কলসিখানা নিয়ে যাই,
না বেহুলা, ওই কলসিখানা আমি তোমাকে দিতে পারবো না, কারণ ওই কলসিখানা যে তোমার পিসিমার চিহ্ন।
তাতে কি হয়েছে?
ওই কলসিখানা ভেঙে গেলে বেহুলা, আমি যে তোমার পিতার কাছে জবাব দিতে পারবো না।
ভাঙবে না, এই যাবো আর আসবো।
তাই বলছো? ওই কলসি তুমি নিবে?
হ্যাঁ,
কিন্তু বেহুলা, কলসি আমি তোমাকে যেরকম দেব ঠিক তেমনই আমাকে ফেরত দিবে।
তুমি ঠিক যেভাবে আমাকে দেবে আমি ঠিক তেমনি ভাবে তোমাকে দেব,
ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি কলসি নিয়ে আসছি। সখী, কলসিখানা নিয়ে আয়। মা বেহুলা, এই নাও সেই কলসি, কিন্তু সাবধান বেহুলা, এই কলসি যে কিছুতেই না ভেঙে যায়।
ভাঙবে না।
ঠিক আছে, তাহলে তোমরা সানুবান্ধা ঘাটে যাও, আমি আসছি।
ঠিক আছে, ঠিক আছে মা।
হ্যালো, এদের অভিনয় সন্ত্রাস।